প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদেরকে যে জায়গাটা দেখাচ্ছি এটা হচ্ছে জাদুখালি। এ দেখেন জাদুখালি, এখানে স্কুল আছে, প্রাইমারি, হাই স্কুল, কলেজ সবই আছে বন্ধুরা। এই স্কুলের পিছনের সাইডে কিন্তু আপনার একটা সাঁকো বলে আর কি, দেখেন বন্ধুরা, সেটাই দেখাচ্ছি যে এটা পার হয়ে যতারপুর থেকে ছেলেমেয়েরা কিন্তু এই জাদুখালি স্কুলে আসে লেখাপড়া করার জন্যে। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। এই দেখেন সেই সাঁকো, এখানে কিন্তু ব্রিজ নাই, এই বাঁশের সাঁকোই বেয়ে কিন্তু তারা মূলত এই স্কুলে আসে লেখাপড়া করার জন্য। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটাই সেই সাঁকো। এই যে আমি এখন সাঁকো পরে যাচ্ছি, আস্তে আস্তে হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি বন্ধু। দেখতে পাচ্ছেন সামনে একজন কিন্তু আছে, উনি কিন্তু মাথায় করে চাউল নিয়ে যাচ্ছে। দেখেন বন্ধুরা, এই সেই সাঁকো। এই যে বন্ধুরা, এই সাঁকো পার হয়ে কিন্তু প্রত্যেক দিন ছোট ছোট ছেলেমেয়েরা কিন্তু এই স্কুল কলেজ যে আসে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে এখন সেটাই দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখেন, ওই যে চাচাটা চলে গেল ওপারে পার হয়ে। দেখেন বন্ধুরা, উনি আস্তে আস্তে উপর দিকে যাচ্ছে। এই যে সেই সাঁকোটা আপনাদেরকে আমি আজকে দেখালাম বন্ধুরা। এই দেখেন, এটাই সেই সাঁকো। আমি এখন এই সাঁকোর উপরে দাঁড়িয়ে আছি বন্ধুরা। এই সাঁকোর উপর দাঁড়িয়েই আমি আপনাদেরকে আস্তে আস্তে সেটাই দেখাচ্ছি। এই যে বন্ধুরা, এটাই সেই সাঁকো। এই যে দেখেন। আল্লাহ হাফেজ।